এই যে
এটা জ্যাক, জ্যাক নর পায়রা, জ্যাক নর, এটা দেখুন জ্যাক নর পায়রা, ডানা।
জ্যাক নর, এই যে দেখ, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, খুব সুন্দর সুন্দর পায়রা এখানে আছে, স্কিপ না করে পুরোটা দেখুন। এই বাজি
এর বাজি উপরে, নিচে নেই, এর বাজি উপরে, উপরে বাজি এর, এর নিচে কোনো বাজি নেই, যা হবে উপরে।
নিচে বাজি নেই, উপরে বাজি।
এই জোড়াটা দেখাচ্ছি।
জ্যাকের জোড়াটা দেখানো হচ্ছে, জ্যাকের জোড়াটা বের করা হলো, দেখানো হবে।
হুম, এটা জ্যাকের মাদি,
এই যে জ্যাকের সাথে জোর দেয় এটা।
এটা হলো জ্যাকের সাথে যোগ দেওয়া, এটা মাদি।
এই যে চোখ দেখছেন, সাদা চোখের,
এর ডানাটা কাঁচি করা আছে,
ডানাটা কাটা আছে। এই যে
হুম, ডানাটা কাটা আছে। এই মাদিটার পাঁচ ঘন্টা দম আছে।
মাদি পায়রা পাঁচ ঘন্টা দম আছে, উড়িয়ে দেখা আছে, কেউ
হ্যাঁ, পাঁচ ঘন্টা দম আছে। উড়িয়ে দেখা আছে, যদি কারো মনে হয় মানে দেখতে চাই তাও দেখিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। মানে ডানাটা কাটা আছে তো, এই মানে গরমে উড়ানো হবে, এই ঠান্ডায় উড়ানো হবে না। আর বাজের উৎপাত বিশাল, এর জন্য আর আর ঠান্ডায় পায়রা আমি উড়াই না। আর যেগুলো উড়াই সেগুলো উড়াবো, সেগুলো লাস্টে দিয়ে মানে ভিডিও শেষের দিকে সে পায়রাগুলো ছাড়বো, ছেড়ে আমি উড়িয়ে দেখিয়ে দেবো। এটার নিচে খেলা আছে, এখানে খেলবে কি বলতে পারছি না।
নিচে খেলা আছে, পায়রা এখন খেললো না,
হ্যাঁ, এটার নিচে খেলা আছে, এখানে
থাক।
এখানে খেল।
এই যে
এই আর একটা পেয়ার, সবুজের সাথে কাগজির জোড়া, সবুজের সাথে কাগজির জোড়া,
এই যে সবুজের সাথে কাগজের জোড়া
কাগজিটা মাদি আর সবুজটা নর।
দেখানো হচ্ছে, কাগজিটা একটু পরে, আগে সবুজটা দেখিয়ে নে। এই যে সবুজ,
সবুজ নর, হলুদ চোখের পায়রা।
সবুজ নর হলুদ চোখের পায়রা।
হ্যাঁ, এই ডানা।
এই যে ডানা, এই যে পাঞ্জাটা দেখুন, হলুদ চোখের, খুব সুন্দর লাগছে।
পাঞ্জা, হলুদ চোখের নর, চার ঘন্টা দম আছে এদের। এই নটটা চার ঘন্টা দম আছে।
চার ঘন্টা দম আছে এটা।
উপরে বাজি, নিচে কোনো বাজি নেই এর। এর যা হবে সব উপরে বাজি। হ্যাঁ, আমি এখন যেগুলো দেখাচ্ছি সবই উপরে, সবই উপরে বাজি। আর এটা হচ্ছে মাদিটা,
সবুজের জোর,
সবুজের জোড়া কাগজি মাদিটা। এই দেখুন
এই যে চোখ,
কাগজি মাদি। এই হচ্ছে ডানা,
ডানা,
এই যে ডানা,
ডানা দেখছেন।
এই যে পাঞ্জা।
এই যে দাঁড়ানোর পাঞ্জাটা দেখুন।
সেটিং জোড়াটা এক জায়গায় থাকবে, বুঝলি? ওইখান থেকে ক্যামেরাটা।
এই যে এই যে সেটিং জোড়া সবুজের সাথে কাগজির, দেখছেন খুব সুন্দর জোড়া।
এই যে সেটিং জোড়া,
পরের পায়রাগুলো দেখানো।
এটা সিঙ্গেল,
এই যে সিঙ্গেল আছে,
সিঙ্গেল
সিঙ্গেল আছে। যে চোখটা দেখুন,
ম্যাড্রাজি সিঙ্গেল।
ম্যাড্রাস পায়রা সিঙ্গেল, খুব সুন্দর চোখ। এই যে
ডানাটা বাঁধা আছে,
ডানা বাঁধা আছে পায়রাটার,
ডানা বাঁধা।
এই যে ডানা বাঁধা আছে।
হুম, পায়রাটা বিশাল ছটফট।
এই যে
এই যে পাঞ্জা,
পাঞ্জা ম্যাড্রাসের দেখছেন,
সাড়ে পাঁচ ঘন্টা, সাড়ে পাঁচ ঘন্টা উড়া আছে।
সাড়ে পাঁচ ঘন্টা ওরা আছে, সব দেখা আছে নিজে।
সব নিট বাড়ির পায়রা, সব ওড়ানো পায়রা। এখানে কোনো বেচা কি কোনো কেনা বেচা কেনার পায়রা নেই, সব বাড়িরই একদম সেটিং পায়রা, একটাও কোনো ই পায়রা নেই। যেটা বলবেন সেটা বের করে ছাড়ে ছেড়ে দেখিয়ে দেবো।
দুটো সেট, সেট সেট জোড়া,
সেট পায়রা, সেট জোড়া, পুরো
সেটিং জোড়া, দুটোই সেট, দুটোই কালো চোখে, কালো ঠোঁটের, সাদা চোখের। মদ্দাটা দেখাচ্ছি ফার্স্ট। এই এখন নট,
এই যে নটটার চোখটা দেখুন, খুব সুন্দর চোখ।
এই যে ডানা,
এই যে ডানা, এই যে ডানা,
এই যে ডানা, এই যে পাঞ্জা,
এই যে পাঞ্জাটা দেখুন, শ্বেতের পাঞ্জা দেখলেন।
উপরে খেলা, এও উপরে খেলা, উপরে চারটা পাঁচটা করে খেলা, নিচে কোনো খেলা নেই পায়রাদের।
উপরে খেলা, যে স্টাইলটা দেখছেন দাঁড়ানোর। এই যে
আর ওটা হলো ওর মাদি।
এই যে ওর মাদি, এই যে চোখটা দেখুন, দুটোই একই চোখে, সেম চোখের পায়রা, জোড়াটা খুব সুন্দর মিলিয়েছে।
হ্যাঁ, এই যে
এই যে
ডানা একটু ডানা কাইচি করা আছে মাদিটার, এই ডানা কাইচি করা।
ডানা কাটা আছে, এই যে দেখছেন পাঞ্জা, স্ট্যান্ড কোয়ালিটিও ভালো।
এই যে পাঞ্জা।
এই যে দেখছেন খুব সুন্দর কোয়ালিটি।